আমাদের প্রত্যেকের ওয়ার্ড্রোবেই লাল পাড় সাদা শাড়ির কালেকশান অনেকগুলোই থেকে থাকে। তো এটা ঠিক সাদা নয়, অফ হোয়াইট, তার সঙ্গে একটু চেকের কাজ আছে, আর এটা কটন ikkat শাড়ি। আমার এই কটন ikkat শাড়িগুলো ভীষণ ভালো লাগে। আর আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে সবচেয়ে বড় পার্বণ দুর্গাপুজো, যার জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। এবং সেই দুর্গাপুজোর মধ্যে অষ্টমীর দিন সকালবেলাটা বিশেষ তাৎপর্যপূর্ণ আমাদের সবার কাছে। তার কারণ এদিন সকালবেলা অঞ্জলি দিতে যাই আমরা মা দুর্গার কাছে এবং বিভিন্নভাবে আমরা নিজেদের জন্যে বর বা আশীর্বাদ চেয়ে নিই। তো এখানে বলে রাখি, এই যে গয়নাটা আমি পরছি এটা অনন্যা ফিউশন থেকে নেওয়া, ভীষণ সুন্দর একটা গোল্ড প্লেটেড জুয়েলারি, যা জবা ফুল, আর বালাটা অবশ্যই সোনার। আর তার সাথে খুব হালকা মেকআপ করেছি আর জাস্ট একটা হাত খোপা করে নিয়েছি। ও হ্যাঁ, যেটা বলছিলাম, এবারের আশীর্বাদে আমি চাইব লিঙ্গ নির্বিশেষে, মানে নারী পুরুষ নির্বিশেষে আমরা সবাই সুস্থ থাকি, সুরক্ষিত থাকি, একে অপরের পাশে থাকি এবং সবাইকে সাহায্য করার মানসিকতা নিয়ে আমরা বেঁচে থাকি। আমাদের মধ্যে যেন কোনো হিংসা, দ্বেষ কোনো কিছুই কাজ করতে না পারে। আসুন সবাই মিলে ভালো থাকি।